খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব। তাকে দেখতে উপচে পড়ল ভিড়। মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব। তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা। পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব। এরপর সেখান থেকে দুপুর 12টা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীনবরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্রতারকা দেব। মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব। তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন। কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব।
কেমন লাগছে, কি বলবেন?
মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি। এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম। আমার এবারে খাদান, আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব, একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষার ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে, আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় কি বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য। এবং প্রত্যেকটা মানুষ, আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না। তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয়। এবং খাদান ছবিটা 20 তারিখ রিলিজ হচ্ছে। আমি চাইবো মালদার যারা থাকেন, মালদার আশেপাশে যারা থাকেন, তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন।
দাদা, মূল স্টোরিটা কি থাকছে খাদানের?
খাদান না, খাদান বেসিক্যালি একটা কোল মাইন্স নিয়ে পুরো ছবিটা। বাংলার প্রথমবার আমার মনে হয় কোল মাইন্সের উপর একটা গল্প, বাংলার প্রথমবার, এবং দুটো বন্ধুর গল্প। আর এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না। তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কি খাদানটা দেখার।
বলছি দেবদা কেমন এক্সপেক্ট করছেন?
এক্সপেকটেশন কিন্তু খুবই ভালো, কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করি, 3-4টে ডিস্ট্রিক্ট কভার হয়ে গেছে। আজকে মালদা, কালকে আবার রায়গঞ্জ, পরশু আজকে রায়গঞ্জ, কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট। তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি। তো সব জায়গায় সাড়া খুব ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে। এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি, আমার কোথাও যেন মনে হয় খাদানের হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে।
দাদা, বাংলাদেশ নিয়ে কি বলবেন?
এই দেবদা, রিপোর্টারের ছবি তুলবে একটু।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে।
আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।